জানানোর জন্য লাইভে চলে আসছি। আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে যদি ভালোবেসে থাকেন বা আপনার আশেপাশে আত্মীয় স্বজন যারা অনেক অসুস্থ রোগী আছে বা একটা ইনফরমেশন সবারই জানা দরকার, যে কারণে এই লাইভটা অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপে বা কোথাও সেভ করে রাখতে পারেন, অথবা আপনারা হচ্ছে এটা দ্রুত শেয়ার করে দিবেন। তাহলে কি হবে, আপনার আত্মীয় স্বজন এবং দেশ ও জনগণের অনেক বড় একটা উপকার হবে। সেটা হচ্ছে cmh হসপিটালের অপোজিটেই সিএমএসেরই এটা ল্যাব। এটা আমরা অনেকেই মনে করি যে এটা বুঝি জনসাধারণের জন্য না, এখানে শুধু আর্মি পার্সন যারা তারা হয়তো এই সার্ভিসটা পেয়ে থাকে। আসলে এই তথ্যটা পুরোপুরি ভুল। এখানে আর্মি থেকে শুরু করে বেসামরিক লোকদেরও সেবা দেওয়া হয় এবং এখানকার সেবার মান এত উন্নত এবং এদের টেস্টের রিপোর্ট বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ বলা যেতে পারে। এবং সবচাইতে বড় যে বিষয়টা, শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই, এর মাঝে সবচেয়ে বড় যে বিষয়টা যেটা না বললেই না, সেটা হচ্ছে আমরা সাধারণত যারা পেশেন্ট বা টেস্ট যাদের প্রয়োজন করতে হয়, তারা কিন্তু টেস্ট করতে করতে টেস্টের যে রেট আমাদের বর্তমানের সময়ে আমরা এটা করতে করতে আমরা হাঁপিয়ে যাই। প্রত্যেকটা হসপিটালে টেস্টের কোনো নির্দিষ্ট কোনো রেট নাই, সরকার থেকে কোনো এ বিষয়ে কোনো প্রকার তদারকি নাই। যে যেমনে পারতেছে হসপিটালের মালিক ঠিক সেইভাবেই তারা টেস্ট করতেছে। এখানে ইন্টারন্যাশনাল বলেন, ন্যাশনাল বলেন, প্রাইভেট বলেন, যত হসপিটাল আছে সবগুলো হসপিটাল মানুষের গলার মধ্যে ছুরি চালাচ্ছে। কিন্তু এই cmh হসপিটাল ল্যাব, সিএমএসের যে ল্যাব, এরা একটা মানব মানে মানুষের জন্য যে কি বড় উপকার করতেছে সেটা আমি আপনাদের সাথে প্রমাণ সহ দেখাই দিচ্ছি। এইমাত্র আমি এখানে কিছু স্যাম্পল জমা দিলাম টেস্টের জন্য। আমি সবসময় আমার প্রথম পছন্দ হচ্ছে cmh, সিএমএসের যে ল্যাব, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে প্রথম পছন্দের ল্যাব হচ্ছে আমার cmh lab. এই ল্যাবের টেস্ট মানে যেমন কোয়ালিটি সম্পন্ন, ঠিক এই ল্যাবের হচ্ছে টেস্টের যে রিপোর্ট সেটাও অনেকটা নির্ভুল। আমি কিন্তু আপনাদের লাইভ করতেছি সরাসরি cmh এর ল্যাবে মাঝখানেই বসে। এখানে আমি ল্যাবে এইমাত্র স্যাম্পল জমা দিলাম, জমা দিয়ে সেখান থেকে আমি সরাসরি ল্যাব করতেছি। আপনি আপনাকে আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে একটু ঘুরে দেখাই। এই লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন সবাই, অবশ্যই শেয়ার করে দেবেন, এটা সবার জন্য কাজে লাগবে। দেখেন উইডাল টেস্ট মানে ভিডাল টেস্ট, সেটা হচ্ছে টাইফয়েডের টেস্ট। এটা সাধারণত আপনি যে কোনো প্রাইভেট ল্যাবে যদি আপনি করতে চান, আপনাকে মিনিমাম ছয় থেকে সাতশো টাকা লাগবে। চিন্তা করছেন, এটার মিনিমাম তিন ভাগের এক ভাগ। এখানে এটার টেস্ট রেট হচ্ছে মাত্র একশো আশি টাকা। নাম্বার ওয়ান, প্রথম যে টেস্টটার কথা আমি বলতেছি সেটা হচ্ছে বিজাল টেস্টটা, এটা হচ্ছে একশো আশি টাকা মাত্র।
আর এটা হচ্ছে আপনার বলেন আইসিডিডিআরবি বলেন, ল্যাবএইড বলেন, স্কোয়ার বলেন, এভার কেয়ার বলেন, ইউনাইটেড বলেন, বা বাংলাদেশের যে কোনো প্রাইভেট হসপিটালে এই টেস্টের রেট মিনিমাম ছয়শো থেকে তার উপরে যত নিতে পারে, আর এখানে মাত্র একশো আশি টাকা। আরও শুনলে অবাক হবেন, আরও ম্যাজিক আছে। এমনকি পুরো হসপিটালটাই কিন্তু প্রচণ্ডভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি গোছানো, আপনার আসলে মন ভালো হয়ে যাবে। এখানে দেখেন ওই জায়গায় ব্লাড কালেকশন করতেছে। তো হচ্ছে বিশাল একটা ল্যাব ওনারা ডেভেলপ করেছে। সকালে প্রচুর ভিড় থাকে, যদি ফাস্টিং থাকে তাহলে সকালে আসা উচিত, আর না হলে দুপুরে পরে আসলে একটু ফাঁকা থাকে, তখন আপনারা একটু সুন্দর মতো করে স্যাম্পল দিয়ে যেতে পারবেন, তখন চাপ থাকে না। সে কারণে আমি সবসময় চেষ্টা করি আমি আমার স্যাম্পলগুলো, আমি আপনারা জানেন অনেকেই যে আমার একটা সার্ভিস আছে, যারা মুভ করতে পারে না, প্রেগনেন্ট, প্যারালাইসিস বা সিনিয়র সিটিজেন, আর যাদের হাতে অনেক বেশি সময় নাই এসে বসে থাকা, তাদের জন্য আমাদের একটা হোম সার্ভিসের ব্যবস্থা আছে। তো সেই হোম সার্ভিসের কারণে আমরা তাদেরকে বাসা থেকে স্যাম্পল কালেক্ট করে তারা বাংলাদেশের যে গুণগত মান যে হসপিটালগুলোতে আছে সেই সমস্ত সকল হসপিটালগুলোতে আমরা টেস্ট করে দিয়ে থাকি। তো তারই মানে ধারাবাহিকতায় আজকে ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর তার স্যাম্পল কালেকশন করে আমরা এই cmh থেকে স্যাম্পলগুলো জমা দিলাম। সিএমএসে আমরা সেই টেস্টগুলো আমরা রিপোর্টগুলো আবার আমরা কালকে ওনার বাসায় পৌঁছে দেব। আর পাশাপাশি আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় গেলে সহজে আপনি কোন সাপোর্টটা এমনকি ভালো সাপোর্টটা পাবেন। বাংলাদেশের বুকে cmh এর চাইতে ভালো রিপোর্ট নেওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ এরা হচ্ছে ব্যবসা বোঝে না, এরা কমিশন বোঝে না, ঠিক আছে? এদের কমিশনের প্রয়োজন নেই। আর প্রত্যেকটা হসপিটালই বুঝে ব্যবসায়ী, ব্যবসার জন্য তারা ইন্টেলিজেন্ট রাখছে, ব্যবসায়ের জন্য তারা মার্কেটিংয়ের লোক রেখেছে, তারা ব্যবসার জন্য তারা মানুষের গলায় ছুরি চালিয়ে দিচ্ছে। যে টেস্ট লাগবে না, যে টেস্টের দাম যান না, তার চাইতে অনেক এক্সেস টাকা রেট বসিয়ে মানুষকে কাছ থেকে বলতে গেলে মানে সন্ত্রাসী পিস্তল ঠেকিয়ে সন্ত্রাসী করে। আর হচ্ছে মেডিকেলে হসপিটালে হচ্ছে যারা বাণিজ্য করতেছে, সেবার নামে যারা বাণিজ্য শুরু করেছে, তারা হচ্ছে পলিসি করে মানুষের কাছ থেকে লুট করে। এটাই হচ্ছে পার্থক্য। তো যাই হোক, আজকের লাইভেটার মূল উদ্দেশ্য ছিল একটাই যে আপনারা অবশ্যই যারা ব্লাড টেস্ট করতে চান cmh থেকে ব্লাড টেস্ট করবেন। আমি নিজের দায়িত্ব নিয়ে বলতেছি, আপনারা ঠকবেন না। এবং আমার দৃঢ় বিশ্বাস, আপনারা যদি cmh থেকে ব্লাড টেস্টের রেট এত কম এবং রিপোর্টের কোয়ালিটি এত হাই, যে কীভাবে সম্ভব রে ভাই, কিভাবে সম্ভব? আপনারা প্রতারিত হবেন না, আপনারা প্রতারিত হবেন না। আপনারা সঠিক জায়গায় গিয়ে সঠিক চেষ্টা করুন। আশা করি আপনারা যদি ঠকেন, আপনারা আমাকে আমাকে যে যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা হইতে নেব। আমি এতটা দায়িত্ব নিয়ে বলতেছি। আমি এখানে দীর্ঘদিন যাবৎ আমি এখানে আমার পেশেন্টদেরকে টেস্ট করে থাকি। এটা হচ্ছে সেই ল্যাব। আমি কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে বসে আমি ল্যাবটা মানে আপনাদের জন্য লাইভটা করেছি। এখানে লাইভ করা নিষেধ, তারপর আপনাদের বোঝার জন্য, সুবিধার জন্য আমরা এই কাজটা করেছি। Salam health point S S P news যেটা আপনাদের পাশে আছে সবসময়, সারাক্ষণ আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকি। তো দর্শক, আপনাদের যদি কারো মুভ করতে না পারেন, cmh আসতে না পারেন, বা অবশ্যই আইসিডিডিআরবি আছে, অনেকে ইভার কেয়ার আছে, অনেক হসপিটালই আছে যারা মুভ করতে পারতেছেন না, যে তারা তাদের কাছ থেকে আপনাদের পছন্দনীয় হসপিটাল থেকে টেস্ট করতে চান, আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দেব। তো ভালো থাকবেন সবার, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।